বাড়ি যাচ্ছিলাম, এই নিয়ে দ্বিতীয়বার। টালিগঞ্জ মেট্রোর যে পথে আমি যাই, সেই পথে যাওয়ার সময় গাড়ি আটকে দুজন, দু থেকে তিনজন ছিল, গাড়ি আটকায়। গাড়ি আটকে রড, ভোজালি, চাকু এসব দিয়ে অ্যাটাক করে। এই নিয়ে সেকেন্ড টাইম হলো। মুখের ভেতর মনে হয় দাঁত ভেঙে গেল, এখানে মারলো চাকু দিয়ে। This is the second time. কলার এখানে। কয়েকদিন ধরে টানা থ্রেট আসছিল এবং আমি সেটা ফেসবুকে জানাই লোককে, কলকাতা পুলিশকে ট্যাগ করি। এই নিয়ে দ্বিতীয়বার একই ঘটনা। রাস্তায় আমি যেখান দিয়ে ফিরি, মহানায়ক উত্তম কুমার মেট্রোর উল্টো দিকে, গলায় ব্লেড, চাকু, ছুরি এগুলো নিয়ে, রড নিয়ে টোটাল তিনজন ব্যক্তি। এখানে ভর্তি সিসিটিভি আশেপাশে, পাশে পুলিশ স্টেশন, এর ঠিক পাশে পুলিশ স্টেশন, সেখানে তিনজন ওয়েট করছিল, রড রড চাকু, ছুরি নিয়ে রাস্তার উপর, টালিগঞ্জ মেট্রোর উল্টো দিকে। এই শহরে থাকবো, এই শহরে বাস করব, এরকম করে বারবার অ্যাটাক হবে। এখানে আমার প্রতিদিনের যাওয়ার রাস্তা, মুখে রড দিয়ে মারলো, মাথায় রড দিয়ে মারলো, হেলমেট ছিল বলে কিছু হলো না, হাতে এলো পাথারি চাকু দিয়ে মেরে।